শীত আমার কাছে অনেক ভালো লাগে। এর মূল কারণই হচ্ছে এই শীতে অনেক রকমের সবজি পাওয়া যায় এবং যে সবজিগুলো খুব টাটকা হয় খেতেও কিন্তু অসাধারণ মজা লাগে। আর আজকে এই কয়েক রকমের সবজি দিয়ে মজার একটা তরকারি রান্না করব, সেটাও আবার মাছ ছাড়া। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে আমি কয়েক রকমের সবজি কেটে নিয়েছি, ফুলকপি নিয়েছি, টমেটো নিয়েছি, গাজর নিয়েছি, আলু নিয়েছি এবং একটু মূলাও নিয়েছি। সব কিছু কেটে নিয়েছি। এর পাশে আমি নিয়েছি সিম কেটে নিয়েছি, মরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর সবগুলো ধুয়ে এখন কড়াইয়ে একটু তেল দিয়ে আমি গাজর ও আলুগুলো আগে দিয়ে দিলাম, কারণ এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, এর জন্য আগে এগুলো ফ্রাই করে নেব। হালকা একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু হলুদ, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভালো করে ভেজে নিব। হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি অ্যাড করব ধুয়ে রাখা ফুলকপি ও মূলা। এগুলো একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর চুলার তাপটা অবশ্যই লো মিডিয়ামে রেখেই ভেজে নেবেন, একটু যেন ফুলকপি ও মূলার গন্ধটা চলে যায়, কারণ যতই বলেন ফুলকপি ও মূলার মধ্যে একটু কাঁচা গন্ধ থেকেই যায়, যেটা তরকারিতে খেতে ভালো লাগে না। একটু ভালো করে ভেজে নিলে আর গন্ধটা কিন্তু একেবারেই থাকবে না। দেখতে পাচ্ছেন আমি অনেকটাই ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তারপর এখানে আমি সিমটা দিয়ে দিলাম, দিয়ে এটাও একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব, বেশ কিছুক্ষণ না, এক মিনিটের মতো। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার অন্য একটা প্যানে আমি দিয়ে দিলাম একটু তেল গরম করে নিয়ে একটা তেজপাতা, পাঁচ ফোড়ন মশলা হাফ চামচের মতো, তারপর সাদা এলাচ, গোলমরিচ দিয়ে একটু ঘ্রাণ আসা পর্যন্ত অপেক্ষা করে নেব। এরপর এখানে পেঁয়াজ কুচি ও কিছু কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব, খুব বেশি না, হালকা একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এখানে দিয়ে দিলাম দুই চামচের মতো আদা রসুন বাটা, এক চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, কারণ ভাজার সময় আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, এই জন্য হলুদের পরিমাণ একটু কম দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে নেড়ে চেড়ে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা টমেটো দিয়ে দিলাম প্রায় দুইটার মতো, দিয়ে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় এক মিনিটের মতো। দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে এসেছে। এখন হালকা একটু নেড়ে নিতে হবে। তারপর ভেজে রাখা সব সবজিগুলোই এখানে দিয়ে দিব। এখন সবগুলো খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, একটু সময় নিয়ে নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এখনই কালার চলে এসেছে। তারপর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট পর আবার একটু নেড়ে দিচ্ছি। তারপর ওই যে থালায় রেখেছিলাম ওইটাতেই ধুয়ে পানি দিয়ে দিলাম। প্রায় দেড় কাপের মতো এখানে আমি পানি দিয়েছি। এখন সবগুলো খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এখানে আমি এক চামচের মতো আরও লবণ দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কমই হয়ে গেছে। সব কিছু নেড়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আর একটু ভালো মতো নেড়ে নিতে হবে। এই পর্যায়ে সবজিটা একটু আলতোভাবে নেড়ে দিতে হবে, কারণ সবগুলোই সিদ্ধ হয়ে গেছে, নাহলে আস্ত থাকবে না। এরপর আমি এখানে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো, মানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। তারপর এখানে আমি আস্ত ধনিয়া দিয়ে দিলাম। দিয়ে সবগুলো নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট পর এটা আমি নামিয়ে নেব।
দেখতে পাচ্ছেন নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছে। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই সবজি একবার খেলে বারবার খেতে চাইবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।